বর্ণমালা রয়েছে, যে আগে মিলাইতে পারবে তার জন্য রয়েছে এক প্যাকেট লুডুস। আমরা চারজন প্রতিযোগীকে পেয়েছি। আমি যখন বাঁশিতে ফু দিব তোমরা শুরু করবা। শুরু করো। একটা হাততালি হয়ে যাক সবার জন্য। জাঁকজমকপূর্ণ। দেখা যাক, ছোট সময় তারা বর্ণমালা শিখেছিল, এখন কে কার আগে বর্ণমালাগুলো সাজাতে পারে। ওইখানে একটা উল্টা আছে, সাজাইতে হবে, সাজাইতে হবে। এ বি সি সিরিয়ালে যারটা আগে হবে সে ফার্স্ট। আপনি বলেন তো কে ফার্স্ট হতে পারে, আইডিয়া করেন।
এখন বলতো বলা যায় না, এখন আরো কয় মিনিট যায়।
আচ্ছা যাই হোক, এখন বলা যাচ্ছে না, আরো কয় মিনিট যাক। হ্যাঁ হ্যাঁ, একটু কাছে নিয়ে এসে ফোকাস করে দেখাও যে বর্ণমালাগুলো কেমন কিভাবে মিলাচ্ছে। দেখা যাক কার ভাগে আজকে লুডুস রয়েছে, কে মিলাতে পারে। একজন ইতিমধ্যে ছয়টা মিলিয়ে ফেলছে, আরেকজন ছয় সাত আটটা, আটটা।
সাতটা আটটা
ওগুলো কিন্তু লাগাইতে হবে, একটার সাথে আরেকটা লাগাইতে হবে। হ্যাঁ মিলবে মিলবে মিলবে, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ওইভাবে চললে হয়েছে।
মিলবো তো?
হ্যাঁ না হলে হয়েছে, হলে হয়েছে। তুমি সিরিয়াল করো, সিরিয়াল করো। নীরব অনেক এগিয়ে আছে, নীরব অনেক এগিয়ে আছে, দেখা যাক কে। তোমার নাম যেন কি?
হলুদ নাকবো
এটা হাততালি হয়ে যাক সবার জন্য, হাততালি হয়ে যাক। আমরা যারা আমরা যারা দর্শক তারা একটু পিছিয়ে দাঁড়াবো, একটু পিছিয়ে দাঁড়াবো। সবগুলোই আছে,
পাইলে না তো
দেখা যাক কি হয়। এ হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা, সবাই সমান পর্যায়ে আছে। যেহেতু এরা বয়স একটু বড়, তাই তাদের অক্ষরগুলো চেনা খুব সহজ।
সমান বাজা নাই,
একজন পিছিয়ে আছে।
পিছিয়ে আছে, ও তো বনাবাড়ি পাইতেছে না, হলো হলো না।
রানা একটু দর্শকদের দেখায়ও, আমাদের দর্শক কেমন আছে। হ্যাঁ হ্যাঁ, ওদিকে না, এদিকে দেখাও, এদিকে দেখা যাক, দেখা যাক। জাঁকজমকপূর্ণ খেলা চলছে, ভাইরাল খেলা, অক্ষর মিলানো, কে মিলাইতে পারে। ইয়েস ইয়েস, you B কাছাকাছি গেছে। এ বলে দেওয়া যাবে না, বাড়ি থেকে বলাও যাবে না, কেউ বলবে না। ওই ফোকাসে ধরো, কাছাকাছি, ওটা একদম এই ফার্স্ট পজিশন প্রায় হয়ে গেছে। এই যে ফার্স্ট, তোমার নাম হচ্ছে কি? সিয়াম ফার্স্ট হয়ে গেছে, তার জন্য এক প্যাকেট লুডুস হাতে নাও।